আমরা এই মন্দিরে বেড়াতে এলাম, দেখো এখন 4:30 বাজে, তো মেঘলা মেঘলা, কালকে তো ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য আজকে আমরা ঘুরে যাচ্ছি। বলা যায় না ঝড়ে নাও থাকতে পারি, উড়ে যেতে পারি, তো সেই জন্য দেখো আমার ছোটো মেয়ে আর আমি বেড়াতে এসেছি। মন্দিরটা আমি একবার এসেছিলাম, খুব ভালো লাগছিল, তো সেই জন্য আর একবার এলাম। রোদ্দুরটা নেই বলেই এলাম। চলো তোমাদের ঘুরে দেখাচ্ছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এখানে জুতো খুলতে হয় মন্দিরটা প্রবেশ করার আগেই। আর এখানে দেখো গৌর নিতাইয়ের একটা খুব সুন্দর এ রয়েছে, দেখো মূর্তি, খুব সুন্দর লাগছে কাঁচের মধ্যে। আর পুরো এই যে ঢুকলাম আমরা এই রাস্তা দিয়ে। আর এই যে মন্দিরটা, চলো তোমাদের ঘুরে ঘুরে দেখা, এদিক দিয়ে ঘুরে ঘুরে।
কুকুরটাই
এই যে দেখো
সবাই
আমরা যেখানে থাকি খুব কাছাকাছি এই মন্দিরটা। কি সুন্দর মন্দিরটা, আমার তো খুব ভালো লেগেছে, মনে হয় যেন বারে বারেই আসি। এখানে বছরে দুবার তিনবার অনুষ্ঠান হয়। কিছুটা গঙ্গা দেখো, গঙ্গাটা কেমন ভরে গেছে। এই যে
এইটাই না আমার মনে হয় আমি এসেছিলাম।
হাত,
না না এটা না,
এটা আসিস, সেটা অন্য জায়গা।
আমার মামিদের ওখানে ছিল, পুরো একই দেখতে, শুধু মাছ ছিল।
আর এটা রাধাকৃষ্ণর মূর্তি আছে এর ভেতরে, দেখো দেখি।
ভিডিও করা যাবে?
হ্যাঁ না করে এই যে রাধাকৃষ্ণর মূর্তি দেখো। এই যে এখানে বসে থাকার, এই দেখো কি সুন্দর জায়গাটা। আর এটা গঙ্গার ঘাট, অনেকের বাবা মা মারা গেলে কাজ কাজ করে এখানে এসে।
ওখানে আসবো, এর কাছে। একটু বসবো ওখানে।
বসবো তো, দাঁড়া আগে এটা করে নি। দারুণ জায়গা, জায়গাটা দারুণ, দারুণ জায়গা। এখানে দেখো এটা শিব ঠাকুরের মন্দির, এই দুটোই মন্দির আছে। এই যে জুম করে দেখাই, এটা শিব ঠাকুরের মন্দির।
পুরো এই এরিয়াটা নিয়ে। কি ঠাকুর, লক্ষ্মী ঠাকুর মনে হচ্ছে তো নাকি? হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর। তো পুরো মন্দিরটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। চলো এবার আমরা একটু রিলস বানাবো। এই যে সবাই বসে টসে আছে দেখো। তো পারলে তোমাদের যদি মন খারাপ লাগে, যদি মনের ইচ্ছা হয়, তো এইসব ভালো লাগবে। এখন আপাতত ভিডিওটা এই অবধি শেষ করলাম। আর এই যে আমার কন্যা দাঁড়িয়ে আছে দেখো, আমার কন্যা। আমরা একটা কুমির দেখি, এই গঙ্গাতেই দেখো কুমিরটা কীভাবে যাচ্ছে দেখো, এই যে বিশাল বড় একটা কুমির দেখো,
ল্যাজটা পুরো কুমিরেরই মতো, কুমিরটা কম কিছু না,
ঠিক আছে, দেখো কীভাবে যাচ্ছে দেখো। তো এই মন্দিরের মধ্যে আমরা একটা
আস্ত বড় কুমির
আশ্চর্য জিনিস দেখলাম, কুমির দেখলাম, দেখো কীভাবে যাচ্ছে।
এখানে কি সুন্দর কালী ঠাকুর রেখে গেছে, নিয়ে যাবো।
আমরা দেখো এই বিকাল হয়ে গেছে, সবাই বসে আছে। দেখো আমরা বসে আছি, তো বিকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, সব আমরা বসে আছি মন্দিরটা।